আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। Traditional life with borna ব্লগের পক্ষ হতে আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আপনারা কিন্তু এর আগের এক ভিডিওতে দেখছিলেন যে খাঁচার মধ্যে আমার অনেকগুলা টাইগার মুরগি ছিল, তো সেইগুলো আমি গত সোমবারের হাটে বিক্রি করার জন্য হাটে দিছিলাম। তো দেখুন যে বর্ষার সিজনে হাঁস মুরগির যে দাম একদমই কম, প্রায় মুরগির ওজন আমারগুলো ছিল 1.5 কেজির উপরে, তো সেই মুরগিগুলোর দাম মাত্র 300 350 টাকা এরকম করে বলে, যার কারণে আপনাদের ভাইয়া বলে আর বিক্রি করার প্রয়োজন নাই, এত দাম যখন তো কমই। তো এগুলো সব বাড়িতে জবাই করে খাওয়া কিন্তু অলরেডি শেষ, সবগুলো জবা করা শেষ, কিন্তু সবগুলো খাই নাই। এখনও দেখা যায় টোটাল 2টা ফ্রিজে আছে যেগুলো আমি রেখে দিচ্ছি, যখন ময়মনসিংহ যাবো এই দুইটা বড় বোনের বাড়িতে নিয়ে যাবো সেই জন্য রেখে দিছি। আর আজকেও কিন্তু আমাদের এইখানে সোমবার হাট, আর হাটে কিন্তু আমি রুবেল ভাইকে কিছু টাকা পয়সা দিয়ে পাঠিয়ে দিছি যে যাতে একটা বড় সড়ো দেখে একটা মোরগ কিনে নিয়ে আসে। আর এদিকে সোমবার আপনাদের ভাইয়ারে বলছি যে একটা মোরগ কিনতে পাঠাইছি, তাহলে একটু তুমি আইসা পড়ো। আর মনে হয় কাছাকাছি আইসাও পড়ছে কিন্তু। এই আল্লাহ, ও কেমন করতেছে মোরগটা দেখে, দেখি অনেক বড় হয়েছে মানে মোরগটা। কত নিল মোরগটা? অনেক বড়,
550 টাকা।
সেই জন্য তো আমারগুলো আরো দাম কম কইছে,
আজকে বাজারে দাম কম,
ওই হাটে অনেক দাম কম ছিল। এত বড় মোরগ 550 টাকা কমই হয়েছে। তাহলে যারা যে হাঁস মুরগি পাইলে টাকা নিবার চায় তাহলে তাগর ইয়ে হবো না। ওজন আছে আলহামদুলিল্লাহ, বেশ ভালোই ওজন।
2.5 কেজির উপরে হবো।
এই মোরগটার কেমন বুড়া মানুষের মতো দেখা গেছে না, ওরা যে হেয়ার সব
ডোনাল্ড ট্রাম্প সাইড থেকে,
এই যে ট্রাম্প, আমাদের ট্রাম্প,
এই সাইড থেকে। হ্যাঁ হ্যাঁ, এই
সব সাদা, এই বুড়া মানুষের মতো চুল দাঁড়িয়ে যেমন সাদা হয়ে থাকে ওরকম সাদা। তো আজকে কিন্তু এই যেহেতু আজকে সোমবার হাট, আপনাদের ভাইয়া কিন্তু দোকান বন্ধ করে বেশিক্ষণ বাড়িতে থাকতে পারবো না, আর সেই কারণে আজকে শুধু জবাই করে এটা রেখে দেবো, আর কালকে সকাল থেকে এটা রান্নার আয়োজন চলবে। দেখো ওই মোরগটা, আমাকে বাড়ির মোরগটা কেমন করতেছে, এই মোরগটা দেখে।
এটা একটু সাইড দিচ্ছেন।
এই দেখ তোর বন্ধু হইছে, হ্যাঁ সাইরা দিমু, দড়ি তো খুলে ফেলেছে। এই
এই
কেমন করে দেখছো, ওর রাগ হয়ে গেছে যে কারণে এই আবার এটা। দেখা দেখা কেমন করে,
হ্যাঁ,
এটা জবাই করে দাও তুমি। দেখো মোরগটা কিন্তু একদম পোস্ট নিয়ে রইছে, মনে হয় যারে দেয় ফটোশুট করা হইতেছে,
দেখেন মোরগটা কিন্তু দেখতে একদম আমেরিকার যে প্রধানমন্ত্রী ডোনাল্ড ট্রাম্প আছে সেম তার মতো।
ওনারকে এরকমই দেখতে। আজকে কিন্তু শুধু একটা মোরগ কিনে আনছে তাই না, আগে কিন্তু ওই হাঁসটা কিনে নিয়ে আসছে। রুবেল ভাইয়ের যে 4টা হাঁস ছিল ডিম পাড়া, তো সেখান থেকে একটা হাঁস চুরি হয়ে গেছে, যার কারণে আরেকটা হাঁস নিয়ে আসছে। তুমি এসে বর্ষায় দেখো কত বড় মোরগ কিনে নিয়ে আসছে। ওরে আল্লাহ, তোমার সমান না দেখি।
মুস্তাকিমের মাথার উপরে বহায় দেই।
ইয়াল্লা, ওর উকুন আছে এই জায়গায় থাকা না তা
বান না পাতলা
ঘুমাবার চাইতেছে মোরগ তোমার কোলে যায়।
হ্যাঁ কোলে নাও,
কও কি বাবু যারা কোলে নিমু।
কথা কও তোমার হাতে যে কথা কব, কানে কানে কি জানি কথা কব।
মুস্তাকিম এটা জবা করে দিবার পারবো না? হ্যাঁ, এটা জবা করে ফেলাই তালি। কই নেন জবা করে ফেলেন গে তালি, আর বাসর লাগবো। মুস্তাকিম এটা বাবু কোলে নিয়ে রইছে, ওকে ঘুম পাড়াইতেছে। যাও আর নিয়ে খেলো না, জবা করতে দাও। মুস্তাকিম মোরগটার আজকে শেষ দিন না, তুমি পিছে সরে আসো, রক্ত যাবো। পাখা ছেড়ে গেছে গা, পাখা ধরো। এ হে পাখাটা ধরে ফেলো। হ্যাঁ আগে ই করে দিছো, তোমরা ছেড়ে দিছো। মোরগটা এখন শুধু বাইছে নিমো, যেহেতু আজকে সোমবার হাট। আর তুমি তাহলে আজকে এখন দোকানে চলে যাও, কালকে সকাল থেকে এটার ইনশাল্লাহ রান্নার ভিডিও বানাই। মুরগির ফোরগুলো একদম তুলার মতো। আপনারা কিন্তু গতকালকে দেখছেন যে মোরগটা আমি কাইটা বাইছে রাখছিলাম, শুধু বড়িটা ফেলে এমনি ফ্রিজে রাখছিলাম, তো সেটা আজকে কাইটে নিতেছি।
মামি ওদের এটা হাঁস না হলো মুরগি?
মোরগ একটা হাঁসের সাথে একটা মোরগ আনলো না, ওইটা
হুম, তোমরা রান্দা বাইরা খাও, আঙ্গ তো কোনোদিন কও না।
কই না, তাহলে আজকে খাইয়া যাই। মোরগটা কিন্তু জীবিত থাকা অবস্থায় দেখা গেল যে অনেক বড়, অনেকটুক মাংস হবে। তো বাইসা কাটার পরে পুরো মাংস হয়েছে এতটুক, মোরগটার ফোড়েই শুধু বেশি ছিল। তো এখানে কতটুক মাংস হবে আপনাদের কি মনে হয়, তো সেটা কমেন্ট করে জানাবেন যে এখানে মোট কতটুক মাংস হবে।
আমি কিন্তু মাংস পুরোটা রান্না করবো না, এখান থেকে বেছে বেছে আমি কিছু মাংস উঠায় রাখছি। যেহেতু বাড়িতে নতুন জামাই আছে, তার আসা যাওয়া লেগেই থাকবে, এটাই কিন্তু স্বাভাবিক। আর আমরা বাড়ির পরিবারের সবাই খাবো, আমার ননদ কিন্তু এখন আমাদের বাড়িতেই, তো আমরা সবাই উপস্থিত, সবাই খাবো, তাই ওর জন্য আমি একটু উঠায় রাখলাম। আর এদিকে কিন্তু আমি রান্না বান্নার জন্য সব কিছু গোছ গোছ করে রাখছিলাম। আপনারা হয়তো ভাবতে পারেন যে তার জন্য একটু উঠায় রাখছি সেটুকুই তাকে খাওয়াবো, না। ও আসছিল আমাদের বাড়িতে কয়েকদিন আগে, আর সেই উপলক্ষে আমরা কিন্তু দুইটা ভিডিও করতে চাইছিলাম। তো আপনাদের ভাইয়ার একটু কাজ ছিল, যার কারণে করতে পারি নাই। একটা ভিডিওর একটু করছিলাম, তারপর আর করা হয় নাই। তো পরের দিন কিন্তু যে ভিডিওটা করার কথা ছিল সেটা কিন্তু যে বাড়িতে আমাদের পালা মোরগ, সেটা দিয়ে ভিডিও বানাইতে চাইছিলাম, তো সেটাও বানানো হয় নাই। তো ওকে মোরগ আমার একটা সেদিন রান্না করে খাওয়াইছি, তো বাড়িতে এখন ওর জন্য আরেকটা রেখে দিছি, তো আসলে তারপরে ওকে রান্না করে আরেকটা খাওয়াবো। এবার আমি রান্নাটা করে নেব। কড়াইতে কিন্তু আমি তেল, তেজপাতা, দারচিনি, এলাচ দিয়ে দিয়েছি। এবার দিয়ে দেবো পেঁয়াজ ও কাঁচামরিচ। এবারে দিয়ে দেবো রসুন বাটা, আদা বাটা। এবারে দিয়ে দেবো সব গুঁড়ো মশলা, মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, ধনিয়া গুঁড়া, লবণ ও এলাচ দারচিনি গুঁড়া। মশলাটা কষানোর জন্য দিয়ে দেবো পানি। মশলাটা কষানো হয়ে গেছে, এবার মাংসগুলো দিয়ে দেবো। কয়েকটা পেঁয়াজ আমি ডুম করে কেটে রেখেছিলাম, সেগুলো দিয়ে দেবো। মাংসগুলো কষানো হয়ে গেছে, এবারে সিদ্ধ করার জন্য দিয়ে দেবো পানি। আজকের খাবারের আয়োজনটা কিন্তু দুপুরবেলার, আর রান্না বান্না শেষে আমি গোসল করে আসলাম। এখন খাবারগুলো পরিবেশন করে দেবো।
স্যার দাও না,
তাই আগে এটা দেখায় নাও, পরে ডাউল নেবো নাকি? একটু ডাউল রান্না পরে ডাউল নেবা।
না একবারে ডাউল দিয়ে দাও। হুম।
না এসে বসো,
লবণ না তো
বসো এসে।
না, আমি এই পাশেই খাই, তুমি খাও। ডাউল কি তাতে খাওয়ান যায়?
না, মশারির ডাল রান্না করছি, মাংসের সাথে মসুরের ডাল রান্না করলাম আজকে।
বিসমিল্লাহ। ভালো হয়েছে। কি খাওয়ান যায় না নাকি?
হ্যাঁ, তুমি খাই দেখতেছো না খাওয়া যায় নাকি?
না, অর্ধেক সময় তো তুমি ছিলা না, আমি রান্না করছি।
খালি যদি একটু জাল ধাক্কা দিলে রান্না হয়, তাহলে তো এই তুই।
জাল জাল দেওয়ান ছাড়া কি রান্না হবো?
ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট ও বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলবেন না। আমাদের চ্যানেলটি এখনো যারা সাবস্ক্রাইব করে নাই অবশ্যই সাবস্ক্রাইব করবেন। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে, সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।
মা মুস্তাকিম ওরা খাইছে কি?
এরা খায় তো ঘুমায় গেছে, শুয়ে দিলাম।
মুরগি তো খানাই না?
না না, আমাদের শুধু এই ডাবল দিয়ে দেখা হয়েছে।
হ্যাঁ, ওরা কি রাত্রে খাবার পারে?
হ্যাঁ।